না দেখে বলে তোমাদেরকে প্রমাণটা দেখে, যেটা মনে রাখা একদমই ইজি, কিন্তু এটা নিড not থেকে প্রশ্ন এসেছে সি ইউনিটে বিশ একুশ সেশনেও রিসেন্ট সময়ে, কিন্তু মনে রাখবো খুব ভালোভাবে দেখো, শুধু সি ইউনিট না সকল ইউনিটে এটা গুরুত্বপূর্ণ। নিডের পরে নর্মালি হবে ইনফিনিটিভ, যে I need to go, I need to study, I need to sleep, I need to take a bath বা এরকম, হ্যাঁ I I need to take a nap বা এরকম, I need to teach এরকম, I need to study, I need to dance, I need to sing এরকম। নিডের পরে ইনফিনিটিভ হবে, অর্থাৎ টু প্লাস বেস ফর্ম। আর নিড not যদি থাকে তাহলে হবে বেস ফর্ম। নিড নটের পরে সবসময় বেস ফর্ম। এখন কীভাবে মনে রাখবা, নিড not কিন্তু আবার একটা মোডাল ভার্ব। নিড not যেহেতু মোডাল ভার্ব বা মোডাল অক্সিলারি, আমরা পড়েছি মোডাল অক্সিলারি পরে সবসময় কি হয়, বেস ফর্ম। এখন আমরা যেমন বলতে পারবো he needs to go, আমরা আবার বলতে পারবো না he needs not to go, কারণ নিড not যেহেতু মোডাল ভার্ব, মোডাল ভার্বের সাথে কিন্তু এস হয় না। তুমি কি বলো he shoulds, he should go, he should study, তুমি কি বলো হি, তুমি কি বলো যে হি মাইটস, তুমি বলো he might, তাহলে মোডাল অক্সিলারির সাথে এস হয় না। তাহলে মেন ব্যাপার নিডের সাথে নর্মালি ইনফিনিটিভ বসবে, আর নিড not যেহেতু মোডাল এরপরে বেস ফর্ম হবে, আর মোডাল ভার্বের সাথে তো এস হয় না, এতটুকু মনে রাখবা। এটা হচ্ছে ব্যক্তি জাতীয়, যেমন দেখো জ্যাক তো ব্যক্তি, নিডস টু লার্ন হয়েছে, আবার নিড নটের পরে বেস ফর্ম হয়েছে, এখানে আবার ব্যক্তি বোঝাচ্ছে। এখন বস্তু হলে কি হয়, নিড যখন বস্তুর সাথে থাকে, যে হেয়ার মানে তো বস্তু, রিসিভার মানে বস্তুবাচক, তো তখন হবে দুইটা অ্যান্সারই কারেক্ট হবে, অর্থাৎ তখন বস্তুবাচক থাকলে নিডের পরে ভার্বের সাথে আইএনজি হবে, না হলে হবে to be plus V three. যেমন দেখো my hair needs cutting, এটাও কারেক্ট অ্যান্সার হবে, অথবা my hair needs to be cut, এটাও কারেক্ট অ্যান্সার। তাহলে ব্যাপার মূলত এইটা আর এইটা, এই দুইটা, ঠিক আছে। এখানে এক্সাম্পল দেওয়ার কারণে একটু হিবিজে মনে হচ্ছে, তারপর কালারফুল হিসেবে ধরো যেখানে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছে। তাহলে মাথায় রাখবো ব্যক্তিবাচক ব্যক্তিবাচক সাবজেক্ট থাকলে নিডের পরে ইনফিনিটিভ বসে, আর নিড নটের পরে বেস ফর্ম বসে সবসময়, এটা মাথায় রাখবা। আর বস্তুবাচক থাকলে কি বসবে, বস্তুবাচক থাকলে আমাদের নিডের পরে হবে আইএনজি, না হলে হবে মানে ভার্বের সাথে আইএনজি, না হলে হবে to be plus V three. তুমি দরকার হলে এই কথাগুলো আবার শুনে নাও। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, নিড নটের পরে বেস ফর্ম বসবে, এটা সি ইউনিটে এসেছে বিশ একুশ সেশনে, যে he need not কি একটা ভার্ব ছিল, আমার এখন রাইট now মনে নেই। আর নিড not যেহেতু মোডাল, এই যে মোডাল মানে কি মোডাল অক্সিলারি বা মোডাল ভার্ব, এটার সাথে এস দেওয়া যাবে না। হিয়ার পরে আমরা ভার্বের সাথে এস দিব, কিন্তু তুমি বলতে পারবে না he needs not, she needs not, need not modal verb, এটার সাথে বেস ফর্ম দেওয়া যাবে না। তুমি যেমনি বলো না he shoots, he should বলো, তেমনি বলতে হবে he need not, I need not, এরকম, ঠিক আছে।